আলহামদুলিল্লাহ কুমিল্লা বিশ্ববিদ্যালয় নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো তোমাদের সাথে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি শেয়ার করব। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ দুই হাজার পঁচিশ। এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। কোন ইউনিভার্সিটি? কুমিল্লা ইউনিভার্সিটি, তাই তো? এখন দেখো আমাদের কুমিল্লা ইউনিভার্সিটির আবেদনটা শুরু হচ্ছে কবে? আবেদন শুরু হচ্ছে এক এক থেকে বিশ জানুয়ারি। তুমি কি করতে পারবা, অনলাইনে প্রাথমিক আবেদন করতে পারবা, ঠিক আছে। আবেদনের হচ্ছে যোগ্যতা দেখো, এসএসসি সাল তোমার দু হাজার একুশ এবং দু হাজার বাইশ হতে হবে, এবং এইচএসসি দেখো দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ হতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড টাইম রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা। সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার কোনো ভার্সিটির মতো নেগেটিভ মার্ক থাকবে না, মানে তোমার কোনো মার্ক কাটা হবে না, ঠিক আছে। এরপর দেখো আবেদন ফি এগারোশো টাকা, প্রতিটা ইউনিটে আবেদন ফি হচ্ছে এগারোশো টাকা। এবং বিভাগ পরিবর্তন রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তুমি বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিতে পারবা। আর তুমি যদি একজন সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো বি ইউনিট সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তুমি যদি একজন বাণিজ্য শাখার শিক্ষার্থী হয়ে থাকো বিসি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তুমি একজন মানবিক শাখার শিক্ষার্থী হয়ে থাকলে বিসি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। বিষয়টা ক্লিয়ার। এরপর দেখো এক্সাম ডেট যদি চিন্তা করি, এ ইউনিটের এ ইউনিট হচ্ছে মূলত বিজ্ঞান ইউনিট, সেখানে ভর্তি পরীক্ষা হবে আঠারোই এপ্রিল। আঠারোই এপ্রিল মাসে তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে। এরপরে বি ইউনিট দেখো মানবিক, পঁচিশে এপ্রিল তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এবং সি ইউনিট দেখো বাণিজ্য, সাতাশে এপ্রিল তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে। তোমাদের হাতে যথেষ্ট সময় রয়েছে, যাদের তুলনামূলক হচ্ছে জিপিএটা কম রয়েছে, সো তোমরা চাইলে কি করতে পারো, গুছিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, যা তোমার জন্য অনেক অনেক ফেয়ার হবে। এরপর দেখো জিপিএ যোগ্যতা, এই ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, দেখো এই ইউনিটের জন্য বিজ্ঞান থেকে six point zero six point five zero থাকলেই তুমি কি করতে পারবা, তুমি অ্যাপ্লাই করতে পারছো কুমিল্লা বিশ্ববিদ্যালয়। বুঝছো? দেখো তোমার অনেক অনেক কম জিপিএ লাগছে, যাদের তুলনামূলক জিপিএটা কম রয়েছে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ, অনায়াসেই তুমি কিন্তু চাইলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় পড়তে পারছো। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়, তুমি চাইলে অনায়াসেই পড়তে পারো। এরপর দেখো বি ইউনিট মানবিকে, দেখো মানবিকে তোমাদের আসন সংখ্যা জিপিএর জন্য অ্যাপ্লাই করার জন্য যোগ্যতা হবে ছয়, সি ইউনিটে বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য অ্যাপ্লাই করার জন্য যোগ্যতা হবে ছয়, ঠিক আছে। তুমি এই জিপিএ স্কোরটা থাকলে তুমি কি করতে পারবা, কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনায়াসে অ্যাপ্লাই করতে পারবা। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা পদ্ধতিটা নিয়ে যদি আলোচনা করি, দেখো এমসিকিউ প্রশ্ন থাকবে একশোটি, পাস মার্ক হচ্ছে চল্লিশ, একশোতে চল্লিশটা এমসিকিউ তোমাকে কারেক্ট করতে হবে। এবং বাণিজ্য বিভাগে তোমরা যারা শিক্ষার্থী রয়েছে, ইংলিশে তোমাকে একটু ভালো করে ফোকাস করতে হবে। ইংলিশে তোমাদের যে মার্কের পরীক্ষা হবে সেটার মধ্যে থেকে ইংলিশে তোমাকে মিনিমাম কত পেতে হবে, অবশ্যই অবশ্যই দশ মার্ক পেতে হবে। তোমাদের ইংলিশে পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে, পঁয়ত্রিশটার মধ্যে দশটা রাইট তোমাকে করতেই হবে। সো মোটামুটি কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি সম্বন্ধে তোমার ফুল ক্লিয়ার হয়ে গেছে। এখন তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বিশেষ করে বি প্লাস সি ইউনিট, ঠিক আছে? তোমরা যারা বিভাগ পরিবর্তন করবে বা মানবিকের আসো, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে, যেখানে তুমি একশো এক হাজার বিশ টাকা দিয়ে একশো কাছাকাছি লাইভ ক্লাস করতে পারছো, একশো প্লাস পরীক্ষা দিতে পারছো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সার্বক্ষণিক গাইডলাইন পাবা ইনশাআল্লাহ। অলমোস্ট আমরা ক্লাস শুরু করে দিয়েছি, আমাদের দুইটা ক্লাস হয়ে গেছে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তাহলে তুমি দ্রুত ভর্তি হয়ে যাও, বুঝছো? আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় তোমরা যারা সায়েন্স থেকে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, তোমাদের ম্যাথ থাকবে, তোমাদের ম্যাথ ক্লাসগুলো আমি নিব, এটা নিয়ে একদমই টেনশন করবো না, তোমাদের ম্যাথ পুরোটা ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। এত সুন্দর শর্টকাট করে শেখাবো, তুমি সারা জীবন মনে রাখবে যে একটা ভাইয়া ক্লাস নিছিল ওইভাবে। সো আমার ক্লাসগুলো করলে তুমি বুঝতে পারবা যে আসলে আমি তোমাদের ম্যাথ কোন লেভেলের ক্লাস নিয়ে থাকি। দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে আমাদের কোর্স ফিটা টোটালি হচ্ছে এক হাজার বিশ টাকা। এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেবে। যদি তোমার স্বপ্ন কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি এবং সি ইউনিট হয়ে থাকে, যদি তোমার স্বপ্ন কুমিল্লা বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, তাহলে ভাইদের অনলাইন ব্যাচে তুমি অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার জন্য এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, তোমাকে ক্লাস রুটিন, এক্সাম রুটিন তোমাকে প্রোভাইড করা হবে। সো মোটামুটি তোমাকে সবগুলো বিস্তারিত তথ্য জানিয়ে দিলাম। আর যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। যে কোনো আপডেট আসলে অবশ্যই সবার আগে তোমাকে জানিয়ে দেওয়া হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।